তুমি প্রেমিকার সঙ্গে ঘন্টা বা ঘন্টা কথা বলতে পারো, মাঝে মাঝে ইংলিশ ঢুকাতে পারো, তোমার জড়তা থাকে না, এত সুন্দর ভাষায় সাবলীল ভাষায় তুমি কথা বলতে পারো, কিন্তু মহান আল্লাহর দরবারে যখন তুমি মোবাইলটা দিলা, যখন তুমি কলটা দিলা, তখন আর তোমার ভাষা আটে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কথা বাড়ায় না মুখ দিয়া, তুমি ভাষা খুঁজে পাও না। এজন্যই আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে, আসলে আমরা মাহে রমাদানুল মোবারকে কিভাবে দোয়া করব, এই দোয়ার সিস্টেমগুলো আমাদের শিখে নিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি বলি, ডায়েরিটা খোলেন, ডায়েরিটা খোলেন এখনই আপনি মোবাইলে সার্চ দেন বা বিভিন্ন দোয়ার ভান্ডার, ভালো ভালো বর্তমান দোয়ার কিছু বই আছে, এই দোয়ার বইগুলো আপনার ক্রয় করে নেন। দোয়ার বইগুলো ক্রয় করে শর্ট লিস্ট করে নেন আপনি কিছু মাসনুন দোয়ার। জোরে বলেন ঠিক না ঠিক? এই মাসনুন দোয়ার একটু শর্ট লিস্ট বানাই দেন, যেইগুলো আপনি আজকাল খুব মুখস্থ করেন, এরপরে আপনি সেইগুলো বারবার রিভিশন করার পরে মাহে রমাদানুল মোবারকে সেই দোয়াগুলো আপনি করবেন। দোয়ার সময় আপনি হাত তুলে আপনার লাইফের জীবনে আপনার কি কি সমস্যা আছে, কি কি সমস্যা আছে, সারা জীবনে আপনি এটাই বিশ্বাস করলেন, এটাই ভাবলেন যে আপনার বাবার অসুস্থতা, আপনার মায়ের অসুস্থতা, আপনার সন্তানের অসুস্থতা, আপনি কেস কাছালের ভিতরে আছেন, রোগ ব্যাধি সারতেইছে না, আর এটা সিস্টেম হলো মসজিদের ইমামক দাওয়াত দিয়ে দাওয়াত খেয়ে দোয়া করে না, এটাই আপনার মাথায় ঢুকলো কেন? আমার এটা বুঝে আসে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরে এটা মাথা থেকে বাহির করেন, একটু বাহির করেন। সাহাবারা কি আমল করেছে, আল্লাহর রাসূলরা কি আমল করেছে, আকাবেরের দিনরা কি আমল করেছে, তারা যখনই কোনো বিপদে পড়তো মওলার দরবারে নিজেরাই মোবাইল করতো। জোরে কোন সুবহানাল্লাহ। এবং মোবাইল করা শেখেন কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে মোবাইল করা শেখেন, নিজেই দোয়া করতে শেখেন, নিজেই দোয়া করেন, এটাই কাজ। এই জন্য আপনি আপনার চাওয়াগুলো, আপনার পাওয়াগুলো, আপনার বিপদগুলো, আপনার সমস্যাগুলো, আপনার জীবনের প্রত্যেকটা সেক্টর, জুতা যদি ছিঁড়ে যায় সেই জুতা কেনার পয়সাটাও চাবেন কার কাছে? জোরে বলেন কার কাছে যাবেন? আল্লাহর কাছে যাবেন। এমন কিছু দোয়া যাতে আপনি অনর্গল আল্লাহর কাছে করতে পারেন, আল্লাহর কাছে কথা যেন আপনার ফুরায় না, শেষই হয় না, এরকম একটা অভ্যাস, এরকম একটা টেন্ডেন্সি আপনাকে তৈরি করতে হবে। এই জন্য আপনাকে প্র্যাকটিস করা লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? এই প্র্যাকটিসগুলো আপনারা করবেন, এখন থেকে শুরু করে দেন, যে যাতে আপনি দীর্ঘক্ষণ আল্লাহর সঙ্গে চাওয়া লেনদেন করতে পারেন, কথাবার্তা বলতে পারেন। তাই মাসনুন দোয়ার লিস্টগুলো আপনার করে নেবেন। এই মাসটা কিন্তু দোয়ার মাস। জোরে বলেন কিসের মাস? দোয়ার মাস। একটা কথা বলি, সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে শুরু হয়েছে রোজার বিধান। কত নম্বর আয়াত? জোরে বলেন কত নম্বর আয়াত? একশো তিরাশি থেকে শুরু হয়েছে রোজার বিধান। আচ্ছা, তিরাশি থেকে শুরু হলো, মাঝখানে হঠাৎ করে আল্লাহ একটা ভিন্ন প্রসঙ্গ নিয়ে আসলেন, এরপরে আবারও রোজার কথা। একটু কেমন লাগলো না? আপাতত দৃষ্টিতে মনে হলো যে ব্যাপারটা কি, একটা লাইন ক্রস হয়ে গেল কেন? যে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার বিধান দিয়েছে, রোজানের রোজার আলোচনা শেষ করা শেষ না হতেই, রোজার আলোচনা কমপ্লিট না হতেই একটি ভিন্ন প্রসঙ্গ ঢুকে গেল কেন? আর সেই ভিন্ন প্রসঙ্গের আলোচনা করার পরে আবারও আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার বিধানের আলোচনা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সেই ভিন্ন বিষয়টা রোজার আলোচনার মাঝখানে অনুপ্রবেশ ঘটেছে, যেই ভিন্ন বিষয়টা, সেটা কি বলেন?
ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এই আয়াতটা আলাদা ঢুকছে। আপনি আমি হঠাৎ করে যদি কোরআন অনুবাদ পড়ি, বলবেন ব্যাপার কি রে, এতক্ষণ তো রোজার কথাই কইল, এই রোজার কথা বলতে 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 আল্লাহ কি বললো জানেন? আল্লাহ বলছে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে নবী আপনার কাছে যদি আমার কোনো বান্দা আমি আল্লাহর ব্যাপারে জিজ্ঞাসা করে যে আমি আল্লাহ কোথায় আছি, আছে না নাই? হে নবী আপনি বলে দেন ফাইন্নি করিব, বস্তুত আমি আল্লাহ বান্দার নিকটেই আছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বেশি দূরে নাই, আমি কোনো দরবারে আমি কোনো দরবারে আমি বান্দার নিকটে আছি। আরো কি বলছে শুনেন, উজিবু দাওয়াতাদ দাই ইজা দাআন, যখন এই আমার বান্দা আমাকে ডাক দেয়, আমার কাছে কিছু আবেদন করে, আমার কাছে কিছু চায়, সঙ্গে সঙ্গে তার ডাকে আমি সাড়া দেই আর তার আবেদনগুলো আমি গ্রহণ করে নেই। সুবহানাল্লাহ পাঠ করেন। তো এখন কথা হলো রমাদানের আলোচনা চলছে, এইখানে এই কথা আসলো কেন? এর দ্বারা বুঝে গেল মাহে রমাদান হচ্ছে একটা দোয়ার মাস। জোরে বলেন ঠিক না ঠিক? তাহলে রমজানের মাঝখানে এই দোয়ার আলোচনা ঢুকার উদ্দেশ্য হলো মাহে রমাদানে দোয়ার একটা বিশেষ সম্পর্ক রয়ে গেছে। জোরে বলেন ঠিক না ঠিক? এজন্য আমরা বেশি বেশি কি করব? জোরে বলেন বেশি বেশি কি করব? দোয়া করব। দেখেন দোয়া করার ক্ষেত্রে আমি আপনাদের কি বলবো, এই যে দোয়া, দোয়াগুলো এখানে আমি দেখেছি, আমার অনেক ভাইকে দেখেছি, আমার অনেক বন্ধুকে দেখেছি, মোবাইল হাতে নিছে, মোবাইল হাতে নিছে, কারোর সঙ্গে কথা বলতেছে, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট অতিবাহিত হচ্ছে, কথা বলতেই আছে বলতেই আছে, তার ভাষার জড়তা নাই, স্টেট কাট কথা বলতে আছে এত সুন্দর। আর যদি অপর প্রান্তে লেডিস থাকে তাহলে তো কথা আরও যশ বেশি। জোরে বলেন ঠিক না বেঠিক? এরকম মোবাইল করে দেখেন নাই, ঘন্টাকে ঘন্টা পর্যন্ত মোবাইল করে আমি দেখেছি, এরকম পাশে বসি অনর্গল কথা বলতেছে, মাঝে মাঝে ইংলিশও দুই চারটে ছাড়তেছে। কিন্তু ওই বান্দাটাকে বলেন যে ভাই আসো তো, এখন তারাবির নামাজ হয়েছে, এখন ফজরের নামাজ হয়েছে, তুমি হাত তুলি একটু আল্লাহর কাছে মোবাইল করো, দেখো দুই মিনিট পর তার সব কিছু শেষ, কিছুই মনে পড়ে না। জোরে বলেন ঠিক না ঠিক? এ কথা কি ঠিক? কিছুই মনে পড়ে না, কি কবে কি না কবে, এই কিছুক্ষণ হাত তুলিয়ে কিছু জঙ্গা ধরার মতন থেকে বাস নাই। আল্লাহুম্মা আমিন। জোরে বলেন ঠিক না ঠিক? তুমি প্রেমিকার সঙ্গে ঘন্টা বা ঘন্টা কথা বলতে পারো, মাঝে মাঝে ইংলিশ ঢুকাতে পারো, তোমার জড়তা থাকে না, এত সুন্দর ভাষায় সাবলীল ভাষায় তুমি কথা বলতে পারো, কিন্তু মহান আল্লাহর দরবারে যখন তুমি মোবাইলটা দিলা, যখন তুমি কলটা দিলা, তখন আর তোমার ভাষা আটে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কথা বাড়ায় না মুখ দিয়া, তুমি ভাষা খুঁজে পাও না। এজন্যই আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে, আসলে আমরা মাহে রমাদানুল মোবারকে কিভাবে দোয়া করব, এই দোয়ার সিস্টেমগুলো আমাদের শিখে নিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি বলি, ডায়েরিটা খোলেন, ডায়েরিটা খোলেন এখনই আপনি মোবাইলে সার্চ দেন বা বিভিন্ন দোয়ার ভান্ডার, ভালো ভালো বর্তমান দোয়ার কিছু বই আছে, এই দোয়ার বইগুলো আপনার ক্রয় করে নেন। দোয়ার বইগুলো ক্রয় করে শর্ট লিস্ট করে নেন আপনি কিছু মাসনুন দোয়ার। জোরে বলেন ঠিক না বেঠিক? এই মাসনুন দোয়ার একটু শর্ট লিস্ট বানাই দেন, যেইগুলো আপনি আজকাল খুব মুখস্থ করেন, এরপরে আপনি সেইগুলো বারবার রিভিশন করার পরে মাহে রমাদানুল মোবারকে সেই দোয়াগুলো আপনি করবেন। দোয়ার সময় আপনি হাত তুলে আপনার লাইফের জীবনে আপনার কি কি সমস্যা আছে, কি কি সমস্যা আছে, সারা জীবনে আপনি এটাই বিশ্বাস করলেন, এটাই ভাবলেন যে আপনার বাবার অসুস্থতা, আপনার মায়ের অসুস্থতা, আপনার সন্তানের অসুস্থতা, আপনি কেস কাছালের ভিতরে আছেন, রোগ ব্যাধি সারতেইছে না, আর এটা সিস্টেম হলো মসজিদের ইমামক দাওয়াত দিয়ে দাওয়াত খেয়ে দোয়া করে নেওয়া, এটাই আপনার মাথায় ঢুকলো কেন? আমার এটা বুঝে আসে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরে এটা মাথা থেকে বাহির করেন, একটু বাহির করেন। সাহাবারা কি আমল করেছে, আল্লাহর রাসূলরা কি আমল করেছে, আকাবেরের দিনরা কি আমল করেছে, তারা যখনই কোনো বিপদে পড়তো মওলার দরবারে নিজেরাই মোবাইল করতো। জোরে কোন সুবহানাল্লাহ। এবং মোবাইল করা শেখেন কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে মোবাইল করা শেখেন, নিজেই দোয়া করতে শেখেন, নিজেই দোয়া করেন, এটাই কাজ। এই জন্য আপনি আপনার চাওয়াগুলো, আপনার পাওয়াগুলো, আপনার বিপদগুলো, আপনার সমস্যাগুলো, আপনার জীবনের প্রত্যেকটা সেক্টর, জুতা যদি ছিঁড়ে যায় সেই জুতা কেনার পয়সাটাও চাবেন কার কাছে? জোরে বলেন কার কাছে যাবেন? আল্লাহর কাছে যাবেন। এমন কিছু দোয়া যাতে আপনি অনর্গল আল্লাহর কাছে করতে পারেন, আল্লাহর কাছে কথা যেন আপনার ফুরায় না, শেষই হয় না, এরকম একটা অভ্যাস, এরকম একটা টেন্ডেন্সি আপনাকে তৈরি করতে হবে। এই জন্য আপনাকে প্র্যাকটিস করা লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? এই প্র্যাকটিসগুলো আপনারা করবেন, এখন থেকে শুরু করে দেন, যে যাতে আপনি দীর্ঘক্ষণ আল্লাহর সঙ্গে চাওয়া লেনদেন করতে পারেন, কথাবার্তা বলতে পারেন। তাই মাসনুন দোয়ার লিস্টগুলো আপনার করে নেবেন।